আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি জয়পুরি কটন থ্রি পিস, যেটা গরমের আরাম। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে। এখানে প্রায় অনেকগুলো ডিজাইন আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে চারটা করে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন। আর খুবই সুন্দর সুন্দর জয়পুরি, এগুলো মাত্র 550 টাকা করে। এই ড্রেসটা একটু দেখি, খুবই সুন্দর কালেকশন। প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা। যেটা হচ্ছে আপনার জামদানির মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এই কালারটা দেখি, খুবই সুন্দর। চারটা কালার আমি আগে দেখিয়ে দিচ্ছি, একটা, দুইটা, তিনটা, একটা, চারটা কালার, চারটা কালারই সুপার কালার। মাত্র প্রাইস থাকবে 550 টাকা। যারাই নেবেন সেট বাই সেট, 4 পিসের সেট ধরে নিতে হবে, কেউ ভেঙে অর্ডার করবেন না, এগুলো সেট ছাড়া দেওয়া যাবে না। মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, ওড়না থাকে 5 হাত নামাজি। খুবই সুন্দর ড্রেস, একেবারে দেখার মতো কালেকশন। এটাও চারটা কালার, এটাও চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। এইটার মধ্যে ব্ল্যাকটা দেখি, খুবই সুন্দর কালার, চারটা কালার, চারটা কালারই দেখার মতো সুন্দর। দেখেন ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর, মাত্র 550 টাকা। এগুলো হচ্ছে প্যাটেল জয়পুরি, গরমের সবচাইতে আরামদায়ক কাপড়, দেখতেও সুন্দর, কাপড়গুলো পরেও অনেক আরাম। তো যারাই নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 4 পিসের সেট, চারটা কালার, 4 পিস নিতে হবে। এই ডিজাইনটা দেখেন, এটাও চারটা কালার, এটাও চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। তো যারা নেবেন 4 পিসের সেট, সেট ছাড়াও কেউ অর্ডার করবেন না। চারটা কালার আমি দেখিয়ে দিয়েছি, কালারগুলো দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ড্রেস। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অফ হোয়াইট কালারের মধ্যে। দেখেন নিচে কিন্তু খুব ঝিরি ঝিরি প্রিন্ট করা আছে, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ একটা ড্রেস, একেবারে দেখার মতো জিনিস। মাত্র প্রাইস 550, 4 পিসের সেট। এটাও চারটা কালার, চারটা কালারই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই কালারটা দেখি, ব্লু কালারটা, চারটা কালারই সুন্দর। এইটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ দেখার মতো। ওড়নাটা দেখেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 টাকা। চারটা কালার দেখিয়ে দিয়েছি, চারটা কালারই সুন্দর। এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই সুন্দর। এটা এই গ্রিন কালারটা আমি দেখাচ্ছি, এটা দেখি খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ড্রেস। কাপড়গুলো পরে অনেক আরামদায়ক কাপড়, একেবারে দেখার মতো ড্রেস। মাত্র 550 টাকা আপনারা পেয়ে যাবেন জয়পুরি কটনের এই ড্রেসগুলো, পরেও আরাম, দেখতেও সুন্দর, মাত্র 550 টাকা। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, মাত্র 550, 4 পিসের সেট। এটা চারটা কালার হয়, চারটা কালার আপনার মিলিয়ে সেট নিতে হবে 4 পিসের। এটা দেখেন এই ডিজাইনটা শঙ্খ ডিজাইন, এটাও চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ সুপার কালার, সুপার। এই কালারটা দেখি, বটল গ্রিন, খুবই সুন্দর চারটা কালার। আর ডিজাইন কিন্তু অনেক, আপনারা এত ডিজাইন কোনো দোকানে এত ডিজাইন দেখাতে পারবে না, আমরা যে পরিমাণ ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এটা বাংলাদেশের সবচাইতে নাম্বার 1 জয়পুরি। কাপড় হাতে পেলে মন ভরে যাবে এই কাপড়ে, কাপড় হাতে পেলে আপনাদের মন খুশি হয়ে যাবে যে কি কাপড় নিচ্ছেন, কত প্রাইজে, মাত্র 550 টাকায়। এটা হচ্ছে প্যাটেল জয়পুরি, প্যাটেল জয়পুরি খুবই সুন্দর ড্রেস, এই ডিজাইনটা দেখেন, চুন্ডি প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এটা একেবারে দেখার মতো। এই কালারটা দেখি, মাত্র প্রাইস 550 টাকা। চারটা কালার আলহামদুলিল্লাহ, চারোটা কালারই দেখার মতো সুন্দর, চারটা কালারই দেখার মতো সুন্দর, এক কথায় অসাধারণ ড্রেস। আর এটার ওড়নাটা পাবেন মাশাআল্লাহ দেখার মতো। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র 550, মাত্র 550 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। এইটাও চারটা কালার, এই ডিজাইনটা আরো সুন্দর, মানে একটা থেকে আরেকটা যেটা দেখবেন সেটাই আপনাদের কাছে ভালো লাগবে। এই কালারটা দেখি, চারটা কালার আমি কিন্তু দেখিয়ে দিয়েছি আগেই, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। চারোটা কালারে আলহামদুলিল্লাহ সুপার কালার, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর জয়পুরি কাপড়, এত ভালো কাপড়, আপনি বিশ্বাস করতে পারবেন না যে কাপড় কি কোয়ালিটির কাপড় দিচ্ছে আপনাদেরকে। মাত্র 550 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ ড্রেস, অসাধারণ প্রিন্ট দেখেন কত সুন্দর, মাত্র 550। এটা দেখেন, এটাও কিন্তু নতুন ডিজাইন, চারটা কালার, চারোটা কালারই অনেক সুন্দর দেখার মতো। এই কালারটা দেখি, চারটা কালার, যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, মাত্র 550 টাকায় পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখার মতো ড্রেস, 550 টাকা, মাত্র 550 টাকায় 5 হাত নামাজি ওড়না, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, একেবারে ফ্রি সাইজ কাপড়। এটাও কিন্তু চারটা কালার, চারোটা কালারই সুপার কালার, চারটা কালারই দেখার মতো আলহামদুলিল্লাহ অসাধারণ কালার। এই কালারটা দেখি ড্রাগন কালার, আর এখন এই ড্রাগন কালারের চাহিদাটা অনেক বেশি হিট। দেখেন কালারটা দেখেন কত সুন্দর, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, মাত্র 550 টাকা। ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র 550, মাত্র 550 টাকায় পেয়ে যাবেন। এটা দেখেন, এটাও কিন্তু চারটা কালার আলহামদুলিল্লাহ, চারোটা কালারই খুবই সুন্দর সুপার কালার। এই কালারটা দেখি, এক কথায় অসাধারণ দেখার মতো জিনিস, হাতে পেলে মন খুশি হয়ে যাবে। এই ড্রেস যখনই হাতে পাবেন মন খুশি হয়ে যাবে যে কি প্রাইজে কি ড্রেস নিচ্ছেন আপনারা। মাত্র প্রাইস 550 টাকা, মাত্র প্রাইস 550 টাকা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, মাত্র 550। চারটা কালার, চার পিসের সেট বাই সেট ধরে নেবেন। মাশাআল্লাহ, এটাও কিন্তু আমাদের দোকানের সবচাইতে টপে আছে এই ডিজাইনটা। চারটা কালার, চারোটা কালারই টপ হিট কালার। এই কালারটা দেখি খুবই সুন্দর, মাত্র 550। যারাই নেবেন 550 টাকায় পেয়ে যাবেন। আমি কিন্তু আপনাদেরকে অনেক ডিজাইন দেখাইছি, এত ডিজাইন কোনো দোকানদার দেখাবে না জয়পুরি। আর এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে নাম্বার 1 জয়পুরি প্রোডাক্ট, হাতে পেলে আপনার মন খুশ হয়ে যাবে। দেখেন ওড়নাটা দেখেন, 550 টাকা আপনারা কি পাচ্ছেন। এগুলো ড্রেস 550 টাকায় কিনে আপনি 850-900 টাকা অনায়াসে সেল করতে পারবেন। এটা দেখেন, এটাও কিন্তু চারটা কালার, চারোটা কালারই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখার মতো। এটা ব্ল্যাক কালারটা দেখি, চারটা কালারই সুন্দর, যারাই নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে? খুবই সুন্দর ড্রেস, দেখতে যেমন সুন্দর পরেও কিন্তু অনেক আরাম। মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় পেয়ে যাবেন এই জয়পুরি কটনের এই ড্রেসগুলো। ওড়নাটা দেখেন কতটা সুন্দর, একটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না পেয়ে যাচ্ছেন সাথে, 5 হাত নামাজি ওড়না। এটা দেখেন, এটা কিন্তু নতুন আসছে, চারটা কালার এটার মধ্যে, চারটা কালারই আলহামদুলিল্লাহ খুবই জোস জোস কালার। গ্রিন কালারটা দেখি, চারটা কালার, চারটা কালারই সুন্দর। যারাই নেবেন নিয়ে ব্যবসা করতে পারবেন এই ড্রেসগুলো। এগুলো কথা বলে বিক্রি করতে হবে না, নেওয়ার সাথে সাথে এই ড্রেসগুলো বিক্রি হয়ে যাবে। প্রিন্টটা দেখেন আলহামদুলিল্লাহ, প্রিন্টগুলো দেখবেন শুধু, যে প্রিন্ট কত সুন্দর, কাপড় প্লাস প্রিন্ট। এবং ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন কন্ট্রাস্ট শেডের মধ্যে ওড়নাটা একেবারে দেখার মতো একটা ড্রেস। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা অর্ডার করবেন এই ঠিকানায় যোগাযোগ করে অর্ডার করবেন। আর নিচের নাম্বারগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।